তো হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি বুড়া কামাত। বুড়া কামাত একটা বন্ধুর বাড়িতে। যেহেতু এখন রাত হয়ে গেছে, দেখা যাক কোন সাপ পাওয়া যায় রাত্রেবেলায়। তাহলে আসুন, চলুন দেখি কোন সাপ পাওয়া যায়।
দেখা যাক
দেখা যাক কোন সাপ পাওয়া যাচ্ছে। করে
কত
কোন দিক?
এবার কি করবি ভিডিও? বাই।
বেগ দড়িয়ে ছড়াবো এদিকে আছে, বেগের ভিতরে জইতিছে কি রে রে সাপড়ে রে পালা দিকে।
বেগের বেগের ভিতরে
লাগা লাগা লাগা
চলো দেখি।
কি খুঁজে নিয়ে আসবে
ব্যাগের ব্যাগের পিছনে না?
ওদিকে আছে, ওদিকে ওদিকে আছে মালটা। হ্যাঁ ওদিকে আছে, হ্যাঁ কমার ফাঁকখানে ওইদিক দিয়ে আছে,
হ্যাঁ, কোবরা।
হ্যাঁ না?
হুম, স্পেক্ট
কি রে
এই
স্পেক্ট
এই এই রে সরাকে বসি
এটা হচ্ছে স্পেকটিক্যাল কোবরা।
এই লাঠি এই লাঠি এই লাঠি ধরে, এই লাঠি ধরে,
কেঁচা খালে আজ বেগটা ঢুকে গেল, বেগটা ঢুকে গেল
এই লাঠি ধর। ওই কারেন্ট জাল দে তো চার বাঁকা এটা কি?
তোমার ওই দিক থেকে আছে তো।
ওদিকে পানি পড়ছে না।
হাই রে বাবা,
এটা হচ্ছে স্পেকটিক্যাল কোবরা বন্ধুরা।
স্যার স্যার
দেখ দেখ দেখ,
টাকা খান লিব নাকি?
জল পড়া কারো বাঁকা কারেন্ট জাল দাও, কারেন্ট জাল
না দিয়ে আর আছে নাকি রে?
বগল বগল কারেন্ট জাল দে দে।
দেখলে দেখে মেকে
না না,
হ্যাঁ
এখানে ওখান করতে আরো জিনিসে জিনিস জিনিসে জিনিস।
কারেন্ট জাল দে তো চার বাঁকা কারেন্ট জাল।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে স্পেকটিক্যাল কোবরা
হ্যাঁ
তোরা দে ওই ওইদিক ওই যে একটা গলিতে আছে না, ওই দিকে আছে।
বাচ্চা।
হ্যাঁ
ছোয়ালে ছোয়া পোয়া নিয়ে
সরে দূরে যাবে।
হুম তো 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 তো
রাত্রেবেলায় বেশিরভাগ হচ্ছে স্পেকটিক্যাল কোবরাই বের হয়।
আরে না
হুম
ওই আর আছে নাকি দেখলে বেগ ধর।
এ লাগা রে।
হুম
নিচারবে নিচারবে। হ্যাঁ, তখন এখানে গরম পড়ে না,
ওগুলারও বেশি রাখ।
ও গলাটা কেন কালো মুখ করছে কি?
এই এর না
এই গলাটা কালো মুখ করছে।
কিচ্ছু নেই রে।
বাঁচা না
হুম
বাচ্চা এটা খুব রাগ।
বেশি
লাগবে।
হ্যাঁ
উলা লোককে দেখ।
কেন বলো বলো না আয়ু
ওই আমি ভারত নাকি দেখে লাগবো।
কানা করে দিব রে আয়ু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই সুই দে, সুই দে, কানা করে দে,
একটা ইয়ে ফুটা করে দে।
সুই দে, সুই দে।
ধরে হয়ে যায়।
তো বন্ধুরা হচ্ছে আমাদের রেস্কিউ হলে কমপ্লিট হয়ে গেল।